নমস্কার। প্রমোদ বসুর লেখা কবিতা মারামারি। দাদা আমায় মারলে পরে দিদি ভীষণ বকে, দিদির শাসন দেখলে বাবা কান মুলে দেন তাকে। দিদির কান্না শুনে তখন রান্নাঘরে যিনি আঁচলে চোখ আগলে রেখে কাঁদেন তাকে চিনি। সারাটা দিন সামলে রাখেন মস্ত পরিবার, নিজের দিকে মুখ ফেরানোর গরজ নেই তার। সবার দিকে সমান নজর, সমান দায়ভার। তিনি আছেন এই কথাটা বোঝে না সংসার। কোনো কিছুর জন্যে যে তার নেই সামান্য দাবি, যদিও তার আঁচল বন্দি গেরস্থালির চাবি। সবার জন্যে আছেন তিনি সারা জীবনকাল। রাত্রি তার স্নেহেই হয় ফুটফুটে সকাল। তার স্বপ্নে আমরা থাকি, আমরা মানুষ হলি। স্বাদ পূরণের আনন্দ তার জীবন ঢেউ তোলে। সেই স্বপ্ন সত্যি হবে, আমরা কি তা পারি? দাদা যদি মারে আমায়, আমিও যদি মারি। নমস্কার।